বাংলা স্বরবর্ণের পরিচয়। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। বন্ধুরা, চলুন আমরা আবারও প্র্যাকটিস করি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, উ, ঔ। এখন এখানে দেখার বিষয় হচ্ছে আমরা অনেক সময় এটাকে রস্যি বলি, আসলে এটার তো আসল উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই। এটার অনেকে বলে দীর্ঘি, আসলে এটার আসল উচ্চারণ হচ্ছে নাম, উচ্চারণ নয় নাম, দীর্ঘ ই। এটা অনেকে বলে রস্যু, রস্যু নয়, এটার শুদ্ধতম উচ্চারণ হচ্ছে হ্রস্ব উ, এটার নাম, উচ্চারণ নয়। তারপরে এটার নাম হচ্ছে দীর্ঘ উ, এটার নাম রি, এ, ঐ, উ, ঔ। তাহলে আমরা এটার উচ্চারণগুলো আবার দেখতে পারি, যেমন এটার স্বর অর উচ্চারণ কি হয়? অ, আ, ই, এটা একটু টান দিয়ে হলো ই, উ, উ। তারপরে এটার উচ্চারণ রি, এ, ঐ, উ, ঔ। তাহলে এখানে একটা হচ্ছে বর্ণের নাম এবং আরেকটি হচ্ছে উচ্চারণ। এখন আমরা যদি উচ্চারণ পড়ি তাহলে আবারও কিভাবে পড়তে হবে? অ, আ, এন, এ, উ, উ, ঋ, এ, ঐ, উ, ঔ। এখন এই যে দেখেন এখানে কালার করা আছে দুইটা, একটা হ্রস্বই আর একটা দীর্ঘই, একই উচ্চারণ কিন্তু এই দুইটা একই। এখন মনে রাখার ক্ষেত্রে অনেক সময় এটাকে আপনি হ্রস্ব, হ্রস্ব ই মানে এটার টানটা কম হবে ই, আর এটা একটু ই এভাবে, যদিও অনেক সময় আমরা প্রায় একই রকম উচ্চারণ করি। তারপরে এই দুইটার উচ্চারণ প্রায় একই রকম, ব্যবধান হচ্ছে এটাতে টান কম হবে উ, এটাতে টান একটু বেশি হবে উ।
যদিও আমরা একই রকম উচ্চারণ করতে অভ্যস্ত, তবে বানানের ক্ষেত্রে অবশ্যই আমরা সামনে দেখব যে এগুলা কিভাবে মনে রাখা যায়। তাহলে আপনি যখন বাচ্চাদেরকে শিখাবেন অথবা নিজে প্র্যাকটিস করবেন, তাহলে এভাবে দুইভাবেই, একটা হলো নাম এবং একটা হলো উচ্চারণের, হ্যাঁ উচ্চারণ, উভয়ভাবে আপনারা শিখতে পারেন এবং শিখাতে পারেন। এবং শিখার ক্ষেত্রে এবং শেখানোর ক্ষেত্রে অবশ্যই আপনি এভাবে সোজা করে যেভাবে পড়াবেন কিংবা পড়বেন, ঠিক তেমনিভাবে উল্টোভাবে দেখতে হবে যে আপনি পারেন কিনা কিংবা বাচ্চারা পারে কিনা। এই যে এভাবে ঔ, উ, ঐ, এ, রি, তারপরে দীর্ঘ উ, হ্রস্ব উ, দীর্ঘ ই, হ্রস্ব ই, স্বর আ, স্বর অ, এরপরে উচ্চারণ এভাবে, তারপরে এলোমেলো পড়া যেতে পারে। দেখুন তো যারা এখানে আপনি প্র্যাকটিস করতে পারেন এইভাবে। এই যে এটার নাম কি? দীর্ঘ উ, এটার নাম কি? হ্রস্ব উ, এটার নাম কি? ঐ, এটার নাম কি? স্বর অ, এটার নাম কি? রি, এটার নাম কি? ঔ। এইভাবে প্র্যাকটিস করা যেতে পারে। তাহলে বন্ধুরা, বর্ণের শুদ্ধতম উচ্চারণ আমরা শেখার চেষ্টা করব এবং শেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ।